চট্টগ্রামের বেকারি শিল্প, যার বয়সকাল ত্রিশ থেকে চল্লিশ বছর। তবে এসব বেকারি ব্যবসায়ীরা বলছেন বর্তমানে তাদের পরিস্থিতি খুবই ভয়াবহ। আগে যেখানে ত্রিশ থেকে চল্লিশটি বেকারি ছিল, এখন তার পরিমাণ দশ থেকে বারোটি। দর্শক, আমরা এখন আছি চট্টগ্রাম পশ্চিম মাতারবাড়িতে, যেখানে ত্রিশ থেকে চল্লিশ বছর আগে তৈরি হয়েছিল এই বেকারি শিল্পগুলো। চলুন কথা বলবো এসব বেকারি ব্যবসায়ীদের সাথে তাদের বর্তমান ব্যবসার পরিস্থিতি নিয়ে।
বর্তমানে আমাদের ব্যবসা খুবই খারাপ, ব্যবসা অবস্থা ভালো না এবং আমাদের অনেক পুরানা প্রতিষ্ঠান, ওই হিসাবে এখনও চলতেছি, মানে ছাড়তেও পারি না, রাখতেও পারি না। বাপদাদার প্রতিষ্ঠান ওই হিসাবে টিকে আছি, কিন্তু নতুন ব্যবসায় তো খুলে সম্ভব না এইভাবে করা। তো এই যদি কোনো সরকার সহযোগিতা আমরা পাচ্ছি না, সরকারের সহযোগিতা আমরা পাই না, আমরা নিজেই কষ্ট কষ্ট করে করতেছি। আগে অনেক বেকারি ছিল, অনেক বেকারি বন্ধ হয়ে গেছে, প্রায় পনেরো বিশটার মতো বেকারি বন্ধ হয়ে গেছে। লোকবল সংকট, জিনিসের দাম বেশি, বিক্রি করতে পারে না, সেই হিসাবে করতে হয় না, এই জন্য।
আগে আমাদের প্রোডাকশন ছিল বেশি, বিক্রি বিক্রি হইতো বেশি। এখন প্রোডাকশন আসলে তেমন করা যাচ্ছে না, জনবল সমস্যা, এখন বিক্রিও কম, মোটামুটি ব্যবসাটা তেমন একটা ভালো যাচ্ছে না। এটা হয়তো বা যদি ঠিকভাবে করতে না পারি তাহলে আমাদের এটাও হয় বন্ধ দেওয়ার একটা সিদ্ধান্ত নিচ্ছি। আগে ব্যাগ বিক্রি তো অনেক ছিল, এখন তার তুলনায় অত এক চতুর্থাংশ নেমে আসছে।
এটা আগে বেকারি ছিল, অন গ্যারেজ, মাস্টার বেকারি ছিল।
পাউরুটি তৈরি করি আর বিস্কুট তৈরি হয় এখানে। তারপরে আপনার বোন ডাইনিস এগুলো তৈরি হয়। খামির মারার পরে এই হাঁপে হাঁপানির পরে তুন্দুলে চালায়, তুন্দুলের থেকে বাইর করে নিয়ে তারপরে প্যাকেট হয়। আজকে তৈরি করলে আজকে থেকে চার দিন মেয়াদ থাকে। আর বিস্কিট ধরেন মানে এক মাস দেড় মাস এরকমও থাকবে।
বেকারি শিল্পগুলো কেউ পরিচালনার অভাবে অফ হয়ে গেছে, কেউ মনে করেন আর্থিক অবস্থার কারণে অফ হয়ে গেছে।
বেকারি শিল্পকে টিকিয়ে রাখতে এখনই দরকার টিকিয়ে রাখার নানামুখী পদক্ষেপ গ্রহণ করা, তাতেই হয়তো ফিরে আসবে বেকারি শিল্পের পুরনো ঐতিহ্য। Akash Barua, ChaatgaTV, Chattogram.